হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সাথী বলতেছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
আমার দেশের বাড়ি নোয়াখালী চৌমুহনী।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
চৌমুহনীতেই থাকি।
কে কে আছে সাথীর ফ্যামিলিতে?
ফ্যামিলিতে দাদি আছে আর আমি।
আচ্ছা, আপনার বাবা মা কোথায়?
বাবা মা নাই, বাবা মারা গেছে ছোট থাকতে, মায়ের বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছে সাথী?
না না, আর কোনো ভাই বোন নাই।
ঠিক আছে। আপনার দাদি কি করে এখন?
দাদি কিছু করে না, দাদি বাড়িতেই থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি করেন?
আমি বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলা। যেহেতু বাবাও নাই মাও নাই, এতিমই বলতে গেলে। সাথী কি কারণে আসছে মিডিয়ার সামনে, তার জীবনের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সাথীর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সাথী লেখাপড়া কতদূর করছেন?
ফোর তালাক করছি।
আচ্ছা, ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করছেন। তো আপনার আত্মীয় স্বজন আর কেউ আছে আপনাদেরকে দেখার মতো? দাদির সাথেই তো থাকেন আপনি বললেন। চাচা চাচি বা মামা মামি কেউ দেখেন?
না না, ওইরকম কেউ নাই, ওইরকম কেউ নাই।
ঠিক আছে, ওইরকম কেউ নাই। তো এখন যেখানে আছেন সাথী, নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া থাকি।
আচ্ছা, বাসা ভাড়া নিয়ে আছেন। তো এই যে আপনি কাজ বাজ করতেছেন কতদিন ধরে সাথী?
জি,
কতদিন ধরে আপনি কাজ করতেছেন বাসা?
করতেছি তো আজকে দাদির অসুস্থ হয়েছে ধরাই করতেছি 1.5 বছর ধরে।
1.5 বছর ধরে। এর আগে আপনার দাদি কাজ বাজ করে খাওয়াইতো?
জি।
ঠিক আছে। তো সাথীর বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো একটা অবিবাহিত মেয়ে কি কারণে আসছেন মিডিয়ার সামনে?
আইসি একটা ভালো মনের মানুষের জন্য, যে জীবন সাথী হয়, আমার দায়িত্ব না, পাশে দাঁড়ায়, একটু হেল্প করে।
আচ্ছা আচ্ছা। তো একটা মেয়ে মানুষ সারা জীবন তো একা একা থাকা যাবে না, একটা জীবন সঙ্গী দরকার নাকি? যুবতী বয়স, সব মেয়েরাই চায় একজন পাশে স্বামী বা একজন ভালো বন্ধুর মতো স্বামী, যে তাকে সারা জীবন আদর ভালোবাসা দিয়ে পাশে রাখবে নাকি?
জি। হ্যাঁ হ্যাঁ।
তো সাথী, এর আগে পরে আপনার তো বিয়ে শাদী হয় নাই নাকি?
না না, বিয়ে শাদী হয়নি।
ঠিক আছে। তো সাথীর কেমন বয়সের পুরুষ হইলে আপনার পছন্দ হয়, কেমন জীবন সঙ্গী চাই?
আমি চাই যে বয়স্ক মানুষ আমার ফোন দেয়, ঠিক আছে, বয়স্ক মানুষ আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, এরকম মনের মানুষ চাইতেছি।
আচ্ছা আচ্ছা। তো এইরকম একটা মানুষ পাইলে এখন রাজি আছেন আপনি বিয়ে শাদী করতে? বয়স একটু বেশি হোক সমস্যা নেই নাকি?
হুম।
ঠিক আছে। তো সাথীর সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
এখানে ভিডিওর এখানে নাম্বার দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি, বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। সাথী একটা অবিবাহিত বাবা মা হারা এতিম মেয়ে। তো বিয়ে শাদী যেহেতু হয় না, একটা ভালো মনের মানুষ চাই তার। তো এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01831908802, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। তো আপনার দাদি আছে পাশে, তো দেখা যাচ্ছে অনেক সময় অনেক দর্শক ভাইরা ফোন দিবে, তো তাদেরকে সময় দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
আর কিছু বলার নাই, শুধু একটা কথা বলার আছে যে আমার যে ফোন দিব বিয়ে শাদী করার উদ্দেশ্য নিয়ে যে ফোন দেয়।
ঠিক আছে। তো দর্শক ভালো কথাই বলছে সাথী, যার উদ্দেশ্য মানে তাকে কাছে পাওয়ার বা তাকে বিয়ে শাদী করা, তারাই ফোন দিবেন আর ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।